জাতীয় পার্টির কার্যালয়ের সামনে সংঘর্ষে আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর এখনও আইসিইউতে রয়েছেন।
দর্শক, জাতীয় পার্টির যেই।
তবে জ্ঞান ফিরেছে তার। তিনি dhaka medical কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন আছেন। আজ সকাল ৭টা ৫ মিনিটে তার ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এই তথ্য জানানো হয়। স্ট্যাটাসে জানানো হয়েছে, নূর আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। সেখানে লেখা হয়, নুরুল হক নূরের ওপর গত রাতে হামলার পর এখন পর্যন্ত তিনি আইসিইউতে চিকিৎসাধীন। এখন তার কিছুটা হুঁশ ফিরেছে। সবাই তার জন্য দোয়া করবেন। স্ট্যাটাসের সঙ্গে নূরের দুইটি ছবিও প্রকাশ করা হয়। তাতে দেখা যায় তিনি হাসপাতালের বেডে শুয়ে আছেন, নাকে ব্যান্ডেজ বাঁধা এবং মুখে অক্সিজেন মাস্ক লাগানো। শুক্রবার ২৯ আগস্ট রাত ৯:৩০টার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় গুরুতর আহত হন নূর। রক্তাক্ত অবস্থায় সেখান থেকে দলীয় নেতাকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যায় নূরের মুখ থেকে বুক পর্যন্ত রক্তাক্ত, তার নাক ফেটে গেছে এবং তাকে স্ট্রেচারে করে হাসপাতালে নেওয়া হচ্ছে।